Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন ব্লগ করি না, অনেকদিন পর আজকে একটা ব্লগ করলাম, তাও ডেলি ব্লগ না। আমি একটু বেরিয়েছি, মানে মাসি শাশুড়ির বাড়িতে যাব, মেসোমশাই মারা গেছে, আজকে নিয়মভঙ্গ, তাই আমরা যাচ্ছি। আর দেখো আমার নাড়ুগোপালও রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই যাচ্ছে না, ওর কাজ পড়েছে। মা আসছে, বাবা আসছে, আমি, মামনি, ছেলে মেয়ে, আর গাড়ির জন্য ওয়েট করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এসো বাবা এসো, হাঁটতে পারছে না। এখন বাজে আটটা, সকাল সকাল বেরিয়ে পড়েছি, না রোদ্দুর উঠে গেলে যেতে কষ্ট হবে। মামনি আর মেয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা এসে গেছি মামনির বাড়িতে। আর এখন আমার ছেলে দেখো পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, কি বদমাশ করছে, বদমাশ করছে। হ্যাঁ। আর মেয়ে এই যে শুয়েছিল, ও আস্তে আস্তে বমি করেছে। মেয়ে মার কাছে শুয়ে পড়েছে, মা কষ্ট হয়ে গেছে, মাও শুয়ে পড়েছে, মেয়েও শুয়ে পড়েছে, মামনি এখানে বসে আছে। আর আমার ছেলে এখানে বদমাশ করছে, একটুও চুপ করে দাঁড়াচ্ছে না, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এদিকে এসে বাবা। তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি থেকে বেশ কিছুক্ষণ আগে বাড়ি এসেছি, খুব কষ্ট হচ্ছে, ওই জন্য শুয়ে পড়েছি আমি আর ছেলে। আর ছেলে ভীষণ বদমাশ করছে, ও লাইটটা জ্বালার জন্য ব্যস্ত, লাইট জ্বালো না বাবা। আর অনেকদিন তো ভিডিও করি না, আজকে ছোট্ট একটা মিনি ব্লগ করলাম অনেক দিন পর। তো কেমন হয়েছে আমাকে বলো, লাইক করো, কমেন্ট করো। ও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।